এই গরমে শরীর কলিজা ঠান্ডা করার মতো রেসিপি নিয়ে চলে আসলাম। আচ্ছা, এই রেসিপিটা খেয়ে কিন্তু সত্যিই কলিজা ঠান্ডা হয়ে যাবে, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আপনাদের ভাইয়া তো ভীষণ পছন্দ করছে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি ডাবের পানি। এখানে আমি একটা ডাবের অর্ধেক পানি নিয়েছি, এটা জেলি তৈরি করব এর জন্যে। এরপরে আমি এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ আগার আগার পাউডার। সুন্দর করে আমি আগার আগার পাউডারটা মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ডাবের মিষ্টি অনুযায়ী দিবেন, মানে পানির অনুযায়ী। এরপরে আমি চুলার জালটা ধরিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি সুন্দর করে জাল করে নেব। আমার যখন একটা বলক চলে আসবে তারপরে আমি কিছুক্ষণ পরে নামিয়ে নিব। নিয়ে এই যে গরম গরম অবস্থায় থাকা পর্যন্তই আমি কিন্তু ঢেলে নেব, মানে যে পাত্রে আমি জেলিটা তৈরি করে নেব। এরপরে দুধটাও তৈরি করে নেব। এখানে আমি 1 কেজির মতো দুধ নিয়েছি। এর সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ আগার আগার পাউডার, দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিব। তার সাথে দিয়ে দিব আরও 2 টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন মতো স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে আমি সুন্দর করে আবারও মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি দুধটা সুন্দর করে জাল করে নেব। আমার যখন দুধটা একদম বলক চলে আসবে, এরপরেও আমি কিন্তু 5-6 মিনিটের মতো দুধটা জাল করে নেব। আচ্ছা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার দুধটা অনেক সুন্দরভাবে বলকও চলে আসছে। এখন আমি চুলা থেকে এই দুধটা নামিয়ে নিব। একদম বেশি ঘন করা যাবে না কিন্তু দুধটা। এরপরে আমি যে জেলি আগে থেকে তৈরি করে রাখছিলাম এটা একটু সুন্দর করে কেটে নেব কিউব কিউব করে। এই কাজটা একটু তাড়াতাড়ি করবেন, না হলে অন্য সাইডে যে আপনি দুধটা জাল করে রেখেছেন ওটা বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো আমি এই যে সুন্দর করে জেলিগুলোকে খুব তাড়াতাড়ি কেটে নেব। এই যে আমার জেলিগুলো কাটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন জেলিগুলো কতটা সুন্দর হয়েছে। আমি যখন হাত দিয়ে টান দিচ্ছিলাম তখন তো অবশ্যই দেখতে পেয়েছেন যে একদম কিন্তু পারফেক্ট হয়েছে। আমি এখন হাত দিয়ে জেলিগুলো একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি উপর থেকে আমি যে জাল করে রেখেছিলাম একদম গরম গরম অবস্থায় থাকা পর্যন্তই কিন্তু আমি এর ভিতরে সব ঢেলে দেবো, মানে দুধগুলো। আর এইভাবে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু দুধগুলো ঢালতে হবে, না হলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সাথে সাথে কিন্তু একদম জমাট বেঁধে যায়। এরপরে আমি যেটা করব, একটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিব। এইভাবে মেশানো হয়ে গেলে আমি আধা ঘন্টা এটা রেখে দিব। এটা আমি বাইরে রেখে দেবো, কোনো রকম ফ্রিজে রাখবো না। এরপরে এখানে আপনাদের ভাইয়ার জন্য একটা অন্যরকমভাবে পুডিং বানাচ্ছিলাম আমি, এটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি ডাবের পানি জাল করে নিয়েছিলাম আগার আগার পাউডার দিয়ে। এরপরে ডাবের যে নরম শ্বাস ছিল এটাও সুন্দর করে চামচ দিয়ে ছাড়িয়ে এভাবে একটা পুডিং বানিয়ে নিলাম। এই যে ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন আমার পুডিংগুলো কিন্তু একদম সুন্দরভাবে জমাট বেঁধে গেছে।
এখন এগুলো আমি আপনাদের কেটে দেখাবো যে কেমন হয়েছে। আপনারা চাইলে কিন্তু এর ভিতর থেকেও খেতে পারেন, আবার এভাবেও কিন্তু খেতে পারেন, মানে মোল্ড আউট করে ছোট ছোট করে কেটেও খেতে পারেন। তো আমি একটু আপনাদের একটু মোল্ড আউট করে দেখাবো যে আসলে কেমন হয়েছিল আমার এই পুডিংগুলো। তো এই যে আমি একটা ছুরির সাহায্যে এভাবে চারোদিকে সাইডে কেটে কেটে নিয়ে এভাবে আমি হচ্ছে মোল্ড আউট করে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার পুডিংটা দেখতে কতটা সুন্দর লাগতেছে আর কতটা স্বচ্ছ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের ভাইয়া কিন্তু এইরকম পুডিং খাইতে এই গরমের সময় অনেক বেশি ভালো লাগে। সারাদিন বাইরে থাকার পরে যখন বাসায় এসে দেখে যে আমি এই সুন্দর সুন্দর পুডিং বানিয়ে রেখেছি, সে তো ভীষণ খুশি হয়। এই যে বড়, এটাও কিন্তু আমি সুন্দর করে সাইডে কেটে নিয়ে এভাবে মোল্ড আউট করে নিব এখন। এরপরে আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে আসলেই আমার কেমন হয়েছিল পুডিংটা। দেখতে পাচ্ছেন এই পুডিংটা দেখতে, মানে সামনাসামনি দেখতে কি যে সুন্দর লাগতেছিল, আর খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পারফেক্ট হয়েছিল আমার এই কোকোনাট মিল্ক পুডিং রেসিপিটা। যাই হোক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.